Welcome students, আজ আমি আলোচনা করব ক্লাস 11-এর নতুন সিলেবাস রাষ্ট্রবিজ্ঞানের দ্বিতীয় চ্যাপ্টারের কিছু শর্ট কোশ্চেন নিয়ে। দ্বিতীয় চ্যাপ্টারের শর্ট কোশ্চেনগুলো তোমরা ভিডিও দেখবে এবং ভিডিও দেখে খাতায় লিখে নিলে ভালো হবে। আমি অপশান দিয়েও কোশ্চেন করব এবং অ্যান্সারগুলো মধ্যে থেকে বেছে নিয়ে সঠিক উত্তর বলবো। প্রথম কোশ্চেন নাম্বার 1, যে কটা নাম বলবো তার মধ্যে রাষ্ট্র কোনটি? প্রথম আমি বলি ভুটান, সিকিম, বিহার, পশ্চিমবঙ্গ। এই চারটি অপশানের মধ্যে ভুটান হচ্ছে রাষ্ট্র, পশ্চিমবঙ্গ ভারতবর্ষের একটা অঙ্গরাজ্য, সিকিম অঙ্গরাজ্য, বিহারও অঙ্গরাজ্য। নাম্বার 2, রাষ্ট্রের একটি অপরিহার্য বৈশিষ্ট্য। রাষ্ট্রের একটি অপরিহার্য বৈশিষ্ট্য। অপশান সরকার, রাজনৈতিক দল, স্বার্থগোষ্ঠী, সংঘ বা প্রতিষ্ঠান। দেখো, স্বার্থগোষ্ঠী, প্রতিষ্ঠান, রাজনৈতিক দল এগুলো রাষ্ট্র নয়, তাহলে রাষ্ট্রের বৈশিষ্ট্য নয়। সরকার হলো রাষ্ট্রের বৈশিষ্ট্য, সরকার অ্যান্সার। নাম্বার 2, একজন ব্যক্তি একই সঙ্গে সদস্য হতে পারেন রাষ্ট্রের, সংগঠনের, রাষ্ট্রীয় প্রতিষ্ঠানের, সরকারের। দেখো, একজন ব্যক্তি সদস্য হতে পারেন একটা মাত্র রাষ্ট্রের, একাধিক সংগঠনের সদস্য হতে পারেন, কিন্তু সদস্য বা নাগরিকতা এটা একটা মাত্র রাষ্ট্রেরই সম্ভব। তাই এখানে তোমরা বলবে যে সংগঠনের একাধিক সদস্য হওয়া যায়। কোশ্চেন 4, জাতিপুঞ্জ একাধিক রাজ্যের সমষ্টি। একাধিক রাজ্যের সমষ্টি। জাতিপুঞ্জ কখনো একাধিক রাজ্যের সমষ্টি হতে পারে না, রাষ্ট্রের সমষ্টি। জাতিপুঞ্জ রাষ্ট্রীয় সংঘ, এইটা উত্তর হবে, রাষ্ট্রীয় সংঘ। অনেকগুলো সদস্য রাষ্ট্র নিয়ে জাতিপুঞ্জ বা রাষ্ট্রপুঞ্জ, তাই রাষ্ট্রীয় সংঘ এটা উত্তর হবে, সরকারি প্রতিষ্ঠান হতে পারে না। কোশ্চেন নাম্বার 5, একজন ব্যক্তি একই সঙ্গে একটি রাষ্ট্রের সদস্য হতে পারেন।
একই সঙ্গে দুটি রাষ্ট্রের হতে পারে কি? হয় না, একটি রাষ্ট্রের হতে পারে, এটা অ্যান্সার, একটি। তিনটি হতে পারে না, অনেকগুলো হতে পারে। তো একই ব্যক্তি একই সঙ্গে একটা রাষ্ট্রের সদস্য হতে পারে। নাম্বার 6, রাষ্ট্র ও অন্যান্য সংঘের মধ্যে পার্থক্য নির্ধারণ করার প্রধান উপাদান। 1 নাম্বার সরকার, সার্বভৌমত্ব, স্থায়িত্ব, অখণ্ডতা। রাষ্ট্র এবং সংঘের মধ্যে পার্থক্য করতে গেলে সার্বভৌমিকতা অ্যান্সার হবে, তাহলে সার্বভৌমত্ব। 7 নাম্বার কোশ্চেন, রাষ্ট্রের সার্বভৌমিকতা শুধু আভ্যন্তরীণ, 2 শুধু বাহ্যিক, 3 আভ্যন্তরীণ ও বাহ্যিক, 4 আন্তর্জাতিক। এটা হবে আভ্যন্তরীণ ও বাহ্যিক অ্যান্সার। 8 নাম্বার কোশ্চেন, রাষ্ট্র শ্রেণী শোষণের যন্ত্র, এই কথাটি বলেছেন 1 number Rousseau, Marx, Hegel, Bentham. কোনটা হবে? মার্কস হবে। রাষ্ট্রের উৎপত্তি প্রসঙ্গে বল প্রয়োগ তত্ত্ব মতবাদটি বৈজ্ঞানিক, কাল্পনিক, ঐতিহাসিক, ঐশ্বরিক। এটা বলবে যে কাল্পনিক তত্ত্ব। নেক্সট কোশ্চেন 11, রাষ্ট্রের আদর্শবাদী সংজ্ঞা দিয়েছেন কে? কান্ট, অ্যারিস্টটল, হেগেল, ফিকটে। দেখো এরা সবাই আদর্শবাদী, অ্যান্সার হবে হেগেল। পরের কোশ্চেন 12, কোশ্চেন নাম্বার 12, 1947 সালের 15ই আগস্টের আগে ভারত ছিল একটি আধা রাষ্ট্র, এটা হবে না, রাজ্য হবে না, উপনিবেশ, এটা হবে রাষ্ট্র। 1947-এর আগে উপনিবেশ ছিল, অ্যান্সার উপনিবেশ। পরের কোশ্চেন 13, 13 নম্বর কোশ্চেন হলো রাষ্ট্রের প্রধান বৈশিষ্ট্য। রাষ্ট্রের প্রধান বৈশিষ্ট্য জনগণ, ভৌগোলিক অবস্থান, রাজনৈতিক দল, সার্বভৌমত্ব। উত্তর সার্বভৌমত্ব। 14 নম্বর কোশ্চেন, রাজনৈতিক চেতনা সম্পন্ন জনসমাজ হল জাতি, জাতীয় জনসমাজ, জনগোষ্ঠী, গোষ্ঠী, জাতীয় জনসমাজ অ্যান্সার। 15 নম্বর কোশ্চেন, নিচের কোনটি একটি রাষ্ট্র?
পশ্চিমবঙ্গ, জাতিপুঞ্জ, বাংলাদেশ, ওড়িশা। উত্তর বাংলাদেশ। 16 নম্বর কোশ্চেন, রাষ্ট্রের সবচেয়ে গুরুত্বপূর্ণ উপাদান। সবচেয়ে গুরুত্বপূর্ণ উপাদান সরকার, সার্বভৌমত্ব, জনসমষ্টি, নির্দিষ্ট ভূখণ্ড। উত্তর সার্বভৌমত্ব। 17 নম্বর কোশ্চেন, নিচের কোনটি সার্বভৌম রাষ্ট্র? পশ্চিমবঙ্গ, বাংলাদেশ, রাষ্ট্রসংঘ, হিমাচল প্রদেশ। উত্তর বাংলাদেশ। কোশ্চেন নাম্বার 18, রাষ্ট্রের সর্বাধিক বা সবথেকে গ্রহণযোগ্য সংজ্ঞা দিয়েছেন উইলসন, ল্যাস্কি, গার্নার, বার্জেস। উত্তর গার্নার। পরের কোশ্চেন 19, বৃহদায়তন রাষ্ট্রের কথা বলেছেন টিউটনেরা। টিউটনেরা একটা জাতি। গ্রিকরা, রোমানরা, ভারতীয়রা। উত্তর টিউটনেরা। 20 নম্বর কোশ্চেন, পৃথিবীর সবচেয়ে কম জনসংখ্যার দেশ? Ghana, Vatican City, Bhutan, Bangladesh. Answer হলো ভাটিকান সিটি। কোশ্চেন 21, রাষ্ট্রের উপাদানগুলির উপাদান ভিত্তিক সংজ্ঞা দিয়েছেন। রাষ্ট্রের উপাদান ভিত্তিক সংজ্ঞা দিয়েছেন গার্নার, হবস, গেটেল, লিকক। উত্তর গার্নার। পরের কোশ্চেন 22 নম্বর কোশ্চেন, রাষ্ট্রের বাহু জনগণ, সরকার, ভূখণ্ড, সার্বভৌমিকতা। রাষ্ট্রের বাহু হল সরকার। অ্যান্সার সরকার। নেক্সট কোশ্চেন, আমি এবারে কিছু শূন্যস্থান দিয়ে প্রশ্ন করব। প্রাচীন ড্যাশ রাষ্ট্রবিজ্ঞানের সূতিকাগার বলা হয়। উত্তর রোমকে, চীনকে, ভারতকে, গ্রিসকে। উত্তর গ্রিসকে। এটা শূন্যস্থানের 1 নম্বর কোশ্চেন। শূন্যস্থানের কোশ্চেন 2, টিউটনরা সর্বপ্রথম বৃহদায়তন ড্যাশ কথা বলেন। সমাজের কথা বলেন, রাষ্ট্রের কথা বলেন, সরকারের কথা বলেন, সংঘের কথা বলেন। অ্যান্সার রাষ্ট্রের কথা বলেন। কোশ্চেন 3, রাষ্ট্রের প্রায় সংজ্ঞা দিয়েছেন, এটা এক এক বই এক এক রকম আছে, তো এটা তোমরা মোটামুটিভাবে টেক্সট বইয়ের কথা জেনে রাখো। 140টি, 150টি, 160টি, 145টি। অ্যান্সার 145টি। কোশ্চেন নাম্বার 4, গার্নার প্রদত্ত সংজ্ঞা বিশ্লেষণ করলে রাষ্ট্রের বৈশিষ্ট্যের সন্ধান পাওয়া যায়, মানে কটা? 7, 5, 4 এবং 6টি। বৈশিষ্ট্য পাওয়া যায় 4টি। 4টি কোন কোন?
জনসমষ্টি, নির্দিষ্ট ভূখণ্ড, সরকার, সার্বভৌমিকতা, এই চারটি গার্নারের সংজ্ঞাতে বৈশিষ্ট্য পাওয়া যায়। কোশ্চেন নাম্বার 5, আচরণবাদীরা রাষ্ট্র শব্দটির পরিবর্তে ড্যাশ কথাটি প্রয়োগ করার পক্ষপাতী। অ্যান্সারের মধ্যে আছে তত্ত্বগত রাজনীতি, অপশান আছে তত্ত্বগত রাজনৈতিক, রাজনৈতিক ব্যবস্থা, ব্যবহারিক রাজনীতি, রাষ্ট্রদর্শন। অ্যান্সার হলো রাজনৈতিক ব্যবস্থা। পরের কোশ্চেন 6, মার্ক্সবাদীরা রাষ্ট্রকে ড্যাশ বলে অভিহিত করেছেন। অ্যান্সারের মধ্যে আছে শ্রেণী শাসনের যন্ত্র, জনকল্যাণকর প্রতিষ্ঠান, শ্রেণী সমন্বয়কারী প্রতিষ্ঠান, আদর্শ প্রতিষ্ঠান। অ্যান্সার শ্রেণী শাসনের যন্ত্র, শ্রেণী শাসন ও শোষণের যন্ত্র। কোশ্চেন নাম্বার 7, প্রাচীন গ্রিসের নগর রাষ্ট্রগুলিতে জনসমষ্টিকে ড্যাশ ভাগে ভাগ করা হয়। 2, 3, 4, 5। অ্যান্সার হলো 2 ভাগে। একটা হলো মাস্টার বা প্রভু, আর একটা হলো কৃতদাস। পরের কোশ্চেনে আমি আসছি। তোমাদের যদি মাল্টিপল চয়েস থাকে তাহলে তোমরা এইভাবে উত্তর দিবে। গ্রিক দার্শনিক, বাঁদিকে 1 নম্বর কোশ্চেন গ্রিক দার্শনিক, ডান দিকে রাষ্ট্র আছে, পুলিশ আছে, সিভিটাস আছে, স্ট্যাটাস আছে। দেখো, গ্রিক দার্শনিক রাষ্ট্র বোঝাতে কোন শব্দটা উল্লেখ করেছেন? গ্রিক দার্শনিক রাষ্ট্র বলতে পলিস শব্দটিকে ব্যবহার করে, তাহলে পলিস, অ্যান্সার হলো পলিস। গ্রিক দার্শনিক তারা পলিস শব্দটি ব্যবহার করেছে, পলিস হচ্ছে অ্যান্সার। নেক্সট কোশ্চেন, রোমান দার্শনিকরা রাষ্ট্র বলতে গেলে কোন শব্দটি ব্যবহার করেছেন? অ্যান্সার সিভিটাস। রোমানরা কিন্তু সিভিটাস শব্দটি ব্যবহার করেছে। রোমান দিয়ে সিভিটাস কথাটা লিখে নেবে খাতায়। টিউটনরা এর আগে থেকে যেন বৃহৎ আয়তন রাষ্ট্রের কথা বলেছেন। টিউটনরা তোমার মানে সরি আমি ভুল বললাম, টিউটনরা স্ট্যাটাস কথাটা ব্যবহার করেছেন। বৃহৎ রাষ্ট্র তো বটেই, স্ট্যাটাস শব্দ থেকে, স্ট্যাটাস হচ্ছে ল্যাটিন শব্দ, এই স্ট্যাটাস শব্দ থেকে তোমার ইংরেজি স্টেট শব্দটি এসছে, আর স্টেট শব্দটিকে প্রথম ব্যবহার করেন ম্যাকিয়াভেলি। নেক্সট কোশ্চেন, এখানে ম্যাকিয়াভেলি দিয়েও আছে। ম্যাকিয়াভেলি, হ্যাঁ, ডান দিকে আছে রাষ্ট্র, পুলিশ, সিভিটাস, স্ট্যাটাস। রাষ্ট্র অ্যান্সার হবে। তাহলে ম্যাকিয়াভেলি রাষ্ট্র, মানে রাষ্ট্র কথাটি উনি প্রথম ব্যবহার করেছেন। আরও কিছু প্রশ্ন ডান দিক বাঁ দিক করে থাকলে এইভাবে উত্তর দেবে। জেংস তোমার গ্রন্থের নাম, এখানে জেংস লিখেছেন হিস্ট্রি অফ পলিটিক্স, জেংস লিখেছেন হিস্ট্রি অফ পলিটিক্স। দুই নম্বরে আর একটা কোশ্চেন, হবস লিখেছেন লেভিয়াথান, হবস ড্যাশ দিয়ে লেভিয়াথান গ্রন্থ লিখে নেবে। Locke, two treatises on civil government, two treatises, লকের গ্রন্থ হচ্ছে two treatises on civil government. Rousseau এটা তোমরা জানবে, রুশো হচ্ছে সোশ্যাল কন্ট্রাক্ট বা সামাজিক চুক্তি, এটা এই গ্রন্থটা লিখেছেন। পরের কোশ্চেন দেখো, সার্বভৌম ক্ষমতার অধিকারী তোমরা বলো তো সরকার হবে না রাষ্ট্র হবে? রাষ্ট্র হবে সার্বভৌম ক্ষমতার অধিকারী। অ্যান্সার রাষ্ট্র। রাষ্ট্র ছাড়া কোনো প্রতিষ্ঠান সার্বভৌম ক্ষমতার অধিকারী হতে পারে না। দেখো, রাষ্ট্রের নামে রাষ্ট্রেরই ক্ষমতা, সেটা সরকার প্রয়োগ করে, তাই কিন্তু এটা সরকারের ক্ষমতা না, সেটা রাষ্ট্রের ক্ষমতা। নেক্সট কোশ্চেন, ও অপ্রতিহত ক্ষমতা। দেখো, অপ্রতিহত ক্ষমতা প্রয়োগ করতে পারে কে? হ্যাঁ, অপ্রতিহত ক্ষমতা, এটা কোন ক্ষমতা? এটা হচ্ছে অপ্রতিহত ক্ষমতা হচ্ছে সার্বভৌম ক্ষমতা, যেটা রাষ্ট্রেরই থাকে। এটা অসীম ক্ষমতা, নিরঙ্কুশ ক্ষমতা, এটা সার্বভৌমিকতা মনে রাখবে। অপ্রতিহত ক্ষমতা ড্যাশ সার্বভৌম ক্ষমতা। রাষ্ট্রের মস্তিষ্ক, দেখো রাষ্ট্রের মস্তিষ্ক মানে রাষ্ট্রকে পরিচালনা করে, কোনটা হবে? সরকার হবে না সার্বভৌম ক্ষমতা হবে? এটা সরকার হবে। আর রাষ্ট্রের প্রাণ যদি বলে তাহলে কিন্তু সার্বভৌম ক্ষমতা হবে। নেক্সট কোশ্চেন হচ্ছে ভোটাধিকার প্রয়োগ করে। ভোটাধিকার প্রয়োগ করে, দেখো ভোটাধিকার প্রয়োগ করে কারা প্রয়োগ করে? জনগণ, মানে নাগরিকরা ভোটাধিকার প্রয়োগ করে, বা জনগণ থাকলে জনগণই লিখবে। আচ্ছা, তাহলে আমরা দেখছি যে আরও এই আরও কিছু কোশ্চেন আমি বলছি। ধরো দুজন আদর্শবাদী রাষ্ট্রবিজ্ঞানী, অ্যারিস্টটল, প্লেটো, কান্ট, হেগেল, এরা আদর্শবাদী দার্শনিক। ধরো দুজন আচরণবাদী দার্শনিক, দুজন আচরণবাদী দার্শনিকের কথা বলবা যে কে আচরণবাদী, যে ডেভিড ইস্টন হবে, রবার্ট ডাল হবে, হ্যাঁ, এরা হলো আচরণবাদী দার্শনিক। এবার রাষ্ট্র এবং সরকারের মধ্যে পার্থক্য যদি অপশান দেওয়া থাকে তাহলে তোমরা বলবে রাষ্ট্র এবং সরকারের মধ্যে পার্থক্য হচ্ছে রাষ্ট্রের সার্বভৌম ক্ষমতা আছে, সরকারের সার্বভৌম ক্ষমতা নাই। আরেকটা বলবে যে রাষ্ট্র হচ্ছে স্থায়ী প্রতিষ্ঠান, সরকার হচ্ছে অস্থায়ী প্রতিষ্ঠান। এবার রাষ্ট্র এবং সংঘের মধ্যে দুটো পার্থক্য, রাষ্ট্রের সার্বভৌম ক্ষমতা আছে আর সংঘের কিন্তু সামাজিক সংঘের সার্বভৌম ক্ষমতা নেই। রাষ্ট্র স্থায়ী, সামাজিক সংঘ অস্থায়ী। এইভাবে বিশ্লেষণ করবে। আরও কিছু প্রশ্ন, আমি ডাইরেক্ট অ্যান্সার বলে দিচ্ছি, এমসিকিউ থাকলে তোমরা পেরে যাবে। রাষ্ট্রের সবথেকে গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য কোনটা? তোমার বলবে সার্বভৌম ক্ষমতা। সার্বভৌম ক্ষমতার কটি দিক আছে? দুটি, একটি আভ্যন্তরীণ দিক আর একটা হচ্ছে বাহ্যিক দিক। সার্বভৌম ক্ষমতা সীমিত, অনেক অপশান থাকবে, সংবিধান দ্বারা একটা অপশান থাকতে পারে, সংবিধান হবে, আর তিনটি ভুল থাকবে। তারও শাসনতান্ত্রিক রীতিনীতি থাকলো সঠিক উত্তর, তা সঠিক উত্তরটা বলবে, আর অন্যান্যগুলো বলবে। জনমত, জনমত দ্বারা সার্বভৌম ক্ষমতা সীমিত। এবার জাতিপুঞ্জের সার্বভৌম ক্ষমতা আছে কি নেই? জাতিপুঞ্জ হচ্ছে একটা আন্তর্জাতিক সংগঠন, এর সার্বভৌম ক্ষমতা নেই। এক কথায় তোমরা মনে রাখবে একমাত্র রাষ্ট্রেরই সার্বভৌম ক্ষমতা থাকে। যাই হোক, আমি দ্বিতীয় চ্যাপ্টারে যে শর্টগুলো বললাম ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট এটা টেক্সট বই ফলো করে, আর এই টেক্সট বই ছাড়া যতই মানে প্রশ্ন হোক একদম টেক্সট বই লাইন বাই লাইন। আরও দু একটা কথা আমি বলি যে স্টেট কথাটি কে কোন গ্রন্থে ব্যবহার করেছেন? ম্যাকিয়াভেলি the Prince গ্রন্থে, ম্যাকিয়াভেলি the Prince গ্রন্থে। একজন ধর্মনিরপেক্ষ চিন্তাবিদ, সেখানে ম্যাকিয়াভেলি থাকতে পারে, লক থাকতে পারে, আরও দুজন থাকতে পারে। ম্যাকিয়াভেলি হবে ধর্মনিরপেক্ষ চিন্তাবিদ। যাই হোক, আমি ভিডিও বড় করব না, তোমরা এই ভিডিওটা চালিয়ে তোমরা খাতায় লিখে নেবে। এই বলে আজকের আলোচনা আমি এখানে শেষ করলাম।